দাম্পত্য জীবনকে সুখী করতে স্বামী স্ত্রী দুজনেরই চেষ্টা থাকে লাগামহীন। দায়িত্ব কর্তব্য দুজনকেই পালন করতে হয় সমান তালে। স্ত্রীরা সাধারণত স্বামীর ব্যাপারে একটু বেশি যত্নবান হন, অথবা এভাবেও বলা যায় যে স্বামীর প্রতি স্ত্রীর যত্নের বহিঃপ্রকাশ যা ঘটে তা সহজে দেখা যায়। এই যেমন জাপানের এক অন্তঃসত্ত্বা নারী স্বামী কি খাবে এই চিন্তা থেকে এক মাসের খাবার বানিয়ে ফেললেন। সংসার নাকি সুখের হয় নারীর গুণে। নারীরা আগলে রাখেন বলেই নাকি সব সহজ হয়, আর এজন্যই নাকি দাম্পত্য জীবন হয় সুখের। তবে সংসারে সুখ আনতে স্বামীদের অবদানও কম নয়। দাম্পত্য জীবনকে সুন্দর করতে স্ত্রী এবং স্বামী দুজনের ওপরই রয়েছে সমান দায়িত্ব। দুজনের সমান প্রচেষ্টাতেই দাম্পত্য জীবন সুখের হয়। তবে গৃহস্থলীর কাজ, বিশেষ করে রান্না বান্না করে থাকেন স্ত্রীরাই। এদিকে পূর্ণ ক্রেডিট তাদেরই। তাই বলে ৯ মাসের অন্তঃসত্ত্বা হয়েও রান্না, তাও আবার পুরো এক মাসের রান্না করে ফ্রিজে তুলে রাখা কেবল স্বামী খাবে বলে। সন্তান ডেলিভারির সময় একেবারে ঘনিয়ে এলো বলে। সন্তান জন্মের পর লম্বা সময় স্ত্রী থাকবেন তার মায়ের বাসায়, কিন্তু দুশ্চিন্তা তার স্বামী নিশ্চয়ই সময় মতো রান্না করবে না, ঠিক মতো খাবার খাবেন না, তার স্বামীর কষ্ট হবে। এই কষ্টে স্ত্রীর ঘুম হারাম। স্বামী ভক্ত স্ত্রী, স্বামীকে কি না খাইয়ে রাখা যায়? বাড়ি ছাড়ার আগেই তাই পুরো এক মাসের খাবারের বন্দোবস্ত করে দিলেন স্ত্রী। ৯ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় নিজের হাতেই রাঁধলেন এক মাসের খাবার, সেগুলো আবার গুছিয়ে তুলে রাখেন ফ্রিজে। তাতেই নেট পাড়ায় আলোচনা সমালোচনার ঝড়। স্বামীর প্রতি যত্নবান প্রতিটা স্ত্রী, তাতে সন্দেহ নেই। স্বামীর সুবিধা অসুবিধার প্রতি খেয়াল স্ত্রীরা ভালোবেসেই রাখেন। তাদের কমফোর্ট দেওয়ার ব্যাপারে স্ত্রীরা বরাবরই সচেতন। শারীরিক যত্ন থেকে শুরু করে তাদের মানসিক চাপ মুক্ত রাখার দায়িত্ব স্ত্রীরা ভালোভাবেই পালন করেন। তাই বলে সন্তান জন্ম দেওয়ার ঠিক আগ মুহূর্তে এমন আচরণের কিছুটা নেতিবাচক প্রভাব তো পড়বেই। এমন ঘটনা জানাজানির পরপরই নানা মানুষের নানা মত। ইন্টারনেট দুনিয়ায় এ নিয়ে হওয়া নানা পোস্টে অনেকেই করছেন কমেন্ট। কেউ বলছেন এটা বাচ্চা সুলভ আচরণ, অনেকেই বলছেন রান্নাও পারে না এই স্বামী। আবার অন্তঃসত্ত্বা স্ত্রীকে এক মাসের খাবার রান্নার অনুমতি দেয়া নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। তবে সব সমালোচনা ছাড়িয়ে অনেকেই জানিয়েছেন সাধুবাদ। এমন যত্নশীল স্ত্রীর প্রশংসায় অনেকেই হয়েছেন পঞ্চমুখ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।